এটা ক্যাটলগ আইটেম, এটা সিলভার টাচ, এটা দুটো বালিশের ওয়ার আর একটা চাদর ফুল ফুল কটনের বেডশিট, মাত্র একশো দশ টাকা।
টাকা।
আমাদের এমনি জিএসটি দিতে হচ্ছে না। যেখানে বড় বাজারে আপনাকে বান্ডিল সমেত কিনতে হবে, সেখানে আমরা এক পিস এক পিস করে ওনাদের পছন্দ মতো ভ্যারাইটি ডিজাইনের ভ্যারাইটি পরিমাণে আমরা দিতে পারবো।
আসসালামু আলাইকুম দোস্ত, নিজের বাড়ি বা রুমটাকে সুন্দর করার জন্য ফার্নিচারের যেমন গুরুত্ব রয়েছে, তেমনইভাবে বেডশিট বা বিছানার চাদর আমাদের রুমের সৌন্দর্য আরও বৃদ্ধি করে। তাই এই বেডশিট বা বিছানার চাদর আমাদের প্রত্যেকটা বাড়িতেই লাগে। এই ডিমান্ডিং ব্যবসা করতে আমরা অনেকেই চাই, কিন্তু আমাদের অনেকের বেশি ইনভেস্টমেন্ট করার মতো ক্ষমতা থাকে না। তাই দোস্ত, আজকের এমন একটি হোলসেলের সন্ধান দেব যেখান থেকে আপনারা মাত্র দু হাজার টাকা থেকে ব্যবসা শুরু করতে পারবেন। এমনকি আপনি বাড়ির জন্য এক পিসও নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইসে। এবং নতুন যারা ব্যবসা করবো ভাবছেন তাদের জন্য দোকানদারের তরফ থেকে সমস্ত সাপোর্ট পাবেন। তবে দোস্ত, এই দোকানের ব্যবহার এবং কথা আমার খুবই ভালো লেগেছে, আশা করি আপনারাও মুগ্ধ হবেন। তবে হ্যাঁ দোস্ত, যে কোনো ব্যবসা করবার আগে বা যে কোনো জিনিস কিনবার আগে সেখানে যান, দেখুন, সেই প্রোডাক্ট সম্পর্কে এ টু জেড ইনফরমেশন নিন, যে ব্যবসা করতে চাইছেন সে ব্যবসা সম্পর্কে সাধারণ নলেজ নিন। তারপর আপনার যদি মনে হয় আপনি এই ব্যবসা করতে পারবেন, তাহলে শুরু করুন সেই পছন্দের ব্যবসাটি। তবে দোস্ত, যে ব্যবসা করেন না কেন সেই ব্যবসাকে ভালোবেসে করেন এবং ভালোবেসে এগিয়ে নিয়ে যান, তাহলে একদিন সাকসেসের মুখ দেখবেন। তাহলে চলুন দোস্ত, দেরি না করে শুরু করা যাক আজকের বেডশিটের বিগ সন্ধানটি।
আপনার নাম বলবেন?
হ্যাঁ, আমার নাম বন্দনা, নিউ লোকনাথ ক্রিয়েশনের আমরা একজন সদস্য।
আমি গৌতম দাস, আমি আর একজন সদস্য।
আচ্ছা, আপনাদের শপে যদি কেউ আসতে চায় সে কিভাবে আসবে?
আর হাওড়া থেকে মাত্র দশ মিনিটের পথ, একান্ন ছাপ্পান্ন চুয়ান্ন বালিখালের মিনিবাস, সত্যবালার মিনিবাস, কিংবা শিয়ালদা থেকে মালিপাড়া পাঁচঘড়া মিনিবাস, চব্বিশের এ, এ বাই ওয়ান, সবই আসছে সালকিয়া বাবুডাঙ্গা।
আচ্ছা, আপনাদের এখানে অ্যাকচুয়ালি কি কি পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে মেনলি বেডশিটেরই আমাদের হোলসেল বেডশিট, আর তার সাথে তো পিলো কভার রয়েইছে, আর এছাড়াও আপনি নাইটিও পেয়ে যাবেন।
শুধু বেডশিট? আচ্ছা, নাইটিও আছে, সব কি হোলসেল?
হ্যাঁ, নাইটিও রয়েছে, সবই হোলসেল রেটে। হ্যাঁ, আমাদের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র একশো দশ টাকা থেকে সিঙ্গেল বেড ফুল কটনের বেডশিট, মাত্র একশো দশ টাকা।
আচ্ছা, আজকে স্টার্টিং প্রাইস কেমন আছে? মাত্র একশো দশ টাকা। আচ্ছা আচ্ছা, যারা দূরে আছেন আসতে পারছেন না বা আসতে পারবেন না, তাদের জন্য কি ব্যবস্থা করবেন?
হ্যাঁ, তাদের জন্য ভিডিও কলের ব্যবস্থা আছে, আর জিপেতে তারা পে করলে আমরা পাঠিয়ে দেবো ডিটিডিসির মাধ্যমে। আর যেখানে বেশি হবে সেখানে আমাদের ট্রান্সপোর্টেও মাল যায়।
ট্রান্সপোর্টে মাল চলে যাবে, ট্রান্সপোর্টে কুরিয়ারে মাল চলে যাবে।
হ্যাঁ, ট্রান্সপোর্টে, হ্যাঁ হ্যাঁ ট্রান্সপোর্ট কুরিয়ারের মাল।
আচ্ছা, শুরু করেন, কি দেখাচ্ছেন?
আচ্ছা, আমরা তাহলে শুরু করছি। হ্যাঁ, আমাদের হচ্ছে একশো দশ থেকে শুরু। আমাদের একশো দশে এইগুলো পেয়ে যাবেন ছয় সাত, এই single bed, single bed চার ছয়, এরকম অনেক প্রিন্টের আছে, ফুল কটনের, ফুল কটনের ওপর পেয়ে যাবেন।
single bed কটন আছে তাই তো?
হ্যাঁ, ফুল কটন। এরপরে আপনি পেয়ে যাবেন একশো তিরিশে, একশো
আচ্ছা, একশো দশের মালটা যদি কেউ এক পিস নিতে চায়
এক পিস নিলেও নিতে পারবে, কিন্তু আমাদের হচ্ছে কি, যেহেতু হোলসেল, সব মিলিয়ে দু হাজার টাকার আপনাকে পারচেস করতে হবে।
দু হাজার টাকা টোটাল, মানে দু হাজার টাকায় দু হাজার টাকায় যে কোনো ব্যবসা শুরু করতে পারবে।
দু হাজার টাকা, হ্যাঁ। নাইটি নিতে যে কোনো, হ্যাঁ, যে কোনো লোক ব্যবসা শুরু করতে পারবে।
আচ্ছা, এই ব্যবসা করলে প্রফিট কেমন থাকবে?
প্রফিট তো ভালোই আছে, অন্তত twenty percent thirty percent তো থাকবেই।
টোয়েন্টি পার্সেন্ট।
হ্যাঁ, অবশ্যই।
আমরা এরপরে দেখাই রেঞ্জটা একশো পঁচিশে। এটা হচ্ছে একশো পঁচিশে, একশো পঁচিশে।
একশো পঁচিশ
আপনাকে এই বান্ডিল ধরেই নিতে হবে না, যার যেরকম পছন্দ সিঙ্গেল সিঙ্গেল পিসও নিতে পারবে। প্রত্যেক বান্ডিল থেকে এক পিস করেও নেওয়া যাবে, এক পিস করে নেওয়া যাবে।
এক পিস করে নিয়ে যাবে, মানে দু হাজার টাকার মাল নিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, দু হাজার টাকার মাল মিলিয়ে মিশিয়ে নিতে পারে, single, medium, double bed, with pillow cover.
আর যদি কেউ এখানে আসে সে এক পিস নিতে পারবে,
হ্যাঁ, এখানে আসলে এক পিস তো নিতে পারবে, কিন্তু এত দূরে এসে তো এক পিস নিলে একটু সুবিধা অসুবিধা থাকেই।
মানে মানে কাস্টমারের অসুবিধা হবে এত খরচা করে এসে।
হ্যাঁ, কাস্টমারের অসুবিধা, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট আছে আমাদের মিডিয়াম সাইজ। না, এর মধ্যেও আমাদের ডান্ডিয়া আপনি প্রিন্ট দেখাতে পারবো। সিঙ্গেলের অনেক ভ্যারাইটি আছে, ওখান থেকে নতুন সিঙ্গেলের আজরাক রয়েছে।
কালার কেমন আছে?
কালার তো মোটামুটি ফার্স্ট কালার ভালোই, কোনো অসুবিধা হবে না, কোনো রকম কমপ্লেন আসেনি, ভালো কালার। এগুলো একশো তিরিশে, একশো কুড়ি, পঁচিশ, এগুলো মোটামুটি দেড়শো টাকা তো বটেই।
একশো তিরিশ। আচ্ছা, বিক্রি কেমন হবে এগুলো? দেড়শো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন, average twenty five percent add করলেই হবে,
Twenty five.
হ্যাঁ।
টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তার মানে একশো কুড়ি টাকায় যদি কেনে আরও তিরিশ টাকা বাড়িয়ে একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এছাড়াও এছাড়াও আমাদের সিঙ্গেল বেডে আরও অনেক ভ্যারাইটি রয়েছে, একশো কুড়ি, পঁচিশ, তিরিশের মধ্যে আপনি অনেক কিছু পেয়ে যাবেন।
নেক্সট,
আমাদের আরও আছে।
মানে স্টকে সমস্যা হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টকে,
স্টকের সমস্যা নেই, প্লাস আমাদের গোডাউনেও মাল রাখা থাকে, সব তো আর এখানে ধরানো যায় না,
হ্যাঁ আপনি বললেই পেয়ে যাবেন, আপনি বললে আমি
মানে অর্ডার দিলে মাল এসে যাবে,
সেইভাবে করে দেয়।
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মানে স্টক নিয়ে কাস্টমারের কোনো ভয় নেই।
কোনো ভয় নেই।
না কোনো রকম চিন্তা নেই অবশ্যই।
আচ্ছা, নেক্সট কি আছে?
এরপরে আমরা মিডিয়ামে আসবো। মিডিয়াম আমাদের একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু,
মানে সাইজ কেমন আছে?
পাঁচ সাত।
পাঁচ সাত, হ্যাঁ পাঁচ সাত, এগুলো আমাদের পাঁচ সাত, হ্যাঁ সব কটন।
পাঁচটা। দারুণ কালার আছে, সব কটন আছে।
এগুলো একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, কালার চটবে না তো এগুলো?
না না না, মোটামুটি চটার কোনো ভয় নেই, একে অবশ্যই
কালার গ্যারান্টি আছে, তাহলে তো অসুবিধা নেই।
না, কোনো অসুবিধা নেই।
রেট কেমন আছে এটা?
এটা মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
একশো পঁয়তাল্লিশ মাত্র।
একশো, একটা খুলে দেখাবো?
হ্যাঁ, খুলে দেখেন,
আচ্ছা
দারুণ আছে,
ভাই কোনটা ধর, ভাই কোনটা ধর।
খুব সুন্দর লাগছে। আচ্ছা, নেক্সট
এটা একশো পঁয়তাল্লিশ টাকা, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা ফুল কটন।
একশো পঁয়তাল্লিশ। একশো পঁয়তাল্লিশ আর কি ডিজাইন আছে?
একশো পঁয়তাল্লিশে আরও ডিজাইন আছে, হুম, এটা খুব অনেক ডিজাইন আপনি পেয়ে যাবেন। তবে পাঁচটা করে কালার আছে, পাঁচটা করেই নিতে হবে তা নয়, এ থেকে আপনারা বেছে যে কোনো একটাও নিতে পারবেন, যে কোনো, হ্যাঁ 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 বাড়ির জন্য নিতে পারবেন।
মানে যে কেউ বাড়ির জন্য নিতে পারবে, ব্যবসা না করলেও বাড়ির জন্য নেওয়া যাবে।
হ্যাঁ অবশ্যই, মোটামুটি দু হাজার টাকা আমাদের, কিন্তু যদি আপনি এসে নেন ঠিক আছে, সেখানে আপনার হাজার টাকা হলেও চলবে, কোনো ব্যাপার নেই। সব মিলিয়ে মিশিয়ে চার পাঁচটা নিলেও হয়ে যাবে। আমরা
আচ্ছা, যারা আচ্ছা যারা আছেন ব্যবসা করতে চান কিন্তু ব্যবসা নতুন, তাদের যদি কোনো সমস্যা হয় ব্যবসা করতে, আপনারা সাহায্য করবেন?
হ্যাঁ না, আমরা অবশ্যই তাদেরকে গাইড করে দেবো কোনটা কিভাবে করলে সুবিধে হয়।
মানে তার কোনো সমস্যা হবে না, নতুন হলেও।
না না না, কোনো রকম সমস্যা হবে না।
আচ্ছা, নেক্সট
আচ্ছা, এরপরে আমাদের আছে একশো ষাট, একশো ষাটে ডান্ডিয়া, একশো ষাট টাকায় ডান্ডিয়া, গোকুল ডান্ডিয়া।
একশো ষাট।
কটা কালার হবে?
এদের পাঁচটা করে কালার।
পাঁচটা।
হ্যাঁ, পাঁচটা করে কালার, কিন্তু পাঁচটাই নিতে হবে তার কোনো ব্যাপার নেই, একটা করেও পিস নিতে পারবেন। আচ্ছা, এছাড়া ডান্ডিয়া তো রয়েছে, এছাড়া রয়েছে মোনালিসার মধ্যে পাবেন
পঞ্চান্ন,
একশো পঞ্চান্ন, এতেও পাঁচটা করে কালার পেয়ে যাবে, বিভিন্ন ডিজাইনও পাওয়া যাবে, যে কালার পছন্দ হবে হ্যাঁ সেই ডিজাইনে সেই কালারে আপনি পেয়ে যাবেন।
মানে যে কালার ইচ্ছে সে কালার নেবে, যে ডিজাইন ইচ্ছে এগুলো রেট কত আছে?
এগুলো মাছে একশো পঞ্চান্ন টাকা, একশো পঞ্চান্ন টাকা।
একশো পঞ্চান্ন টাকা।
হ্যাঁ। আচ্ছা, এছাড়া রয়েছে আজরাক ডান্ডিয়ার মধ্যে আরো বিভিন্ন প্রিন্ট আছে, বিভিন্ন রকম প্রিন্ট পেয়ে যাবে।
আচ্ছা, যদি কেউ দেশের বাইরে থেকে মানে বাংলাদেশ থেকে মাল নিতে চায় সেক্ষেত্রে আপনারা পাঠাতে পারবেন?
না, এখনো আমাদের বাংলাদেশের সুযোগ সুবিধাটা হয়ে ওঠেনি।
আচ্ছা,
আচ্ছা, আমরা এমনি অল ওভার ইন্ডিয়ার মধ্যে পারবো, কোনো অসুবিধা নেই।
বাংলাদেশ থেকে যদি কেউ আসে দিতে পারবেন।
হ্যাঁ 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 অবশ্যই, অনেকেই এসেছেন নিয়েও গেছেন, তো ওরকম যদি আসেন অবশ্যই আমরা দিতে পারবো, কোনো ব্যাপার না।
আচ্ছা, ঠিক।
আচ্ছা, একশো ষাটের মধ্যে আজরাকও আছে, একশো ষাট, এটাও ভ্যারাইটি কালারের মধ্যেও পেয়ে যাবেন।
একশো ষাট। এমনি রিটেলে তো এগুলো প্রচুর দাম হয়।
হ্যাঁ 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 প্রচুর দাম, মোটামুটি এখানে একশো।
একশো ষাট মানে অ্যাভারেজ দুশো টাকা,
আচ্ছা, নেক্সট কি আছে?
আচ্ছা, নেক্সট আমাদের হচ্ছে ডবল বেড শুরু। ডবল বেড মাত্র একশো ষাট টাকা থেকে, একশো ষাট টাকা থেকে।
একশো ষাট।
এর মধ্যে আপনি বিভিন্ন কালার পাবেন।
সাইজ কেমন আছে ডবল?
এটা হচ্ছে ছয় সাত, হ্যাঁ ছয় সাত একশো ষাট, ছয় সাতের থেকে বড় হবে তবু ছোট হবে না।
ছয় সাত, ছয় সাত একশো ষাট। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এগুলো বিভিন্ন পাঁচটা করে কালার আছে প্রিন্টের, এর প্রচুর ভ্যারাইটি আমরা দিতে পারবো। এগুলো সব একশো ষাট, এর মধ্যেও আছে বাটিক স্টাইল, সব একশো ষাট, এটা একশো ষাট, সব একশো ষাটের, এটা একশো ষাট,
একশো ষাট। দারুণ আছে তো,
হ্যাঁ একশো ষাটে। আরও দেখাতে পারবো আমরা, আরও অনেক ভ্যারাইটি আপনার প্রচুর কালেকশন আছে, সব দেখানো সম্ভব নয়, কিছু কিছু হ্যাঁ বড় হয়ে যাবে, অনেকগুলো জিনিস টাচ করতে হবে আমাদের।
কালেকশন প্রচুর আছে, সব দেখানো তো যাবে না, দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে। একশো ষাট, এত সুন্দর
একশো ষাট, সব একশো ষাট, হ্যাঁ একশো ষাট, সব একশো ষাটের মধ্যে পেয়ে যাবেন।
কাপড়টাও দারুণ আছে।
হ্যাঁ কাপড়ও ভালো, সবই একশো ষাট।
আচ্ছা, অনেক কাপড় এমন হয় একবার ধুইলে সে একদম পাতলা হয়ে যায়, সেরকম হবে না তো?
না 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 সেরকম অবশ্যই হবে না, না
বরঞ্চ এটা উল্টে খাতি হবে, একটু একটু মোটা হবে।
একটু মোটা হয়ে যাবে, হ্যাঁ আর একটু ভালো হবে।
আরো ভালো হবে তাই? নেক্সট
নেক্সট আমরা আসবো একশো পঁচাশিতে। একশো পঁচাশির মধ্যে আপনি বিভিন্ন পেয়ে যাবেন মোনালিসা।
মানে বিভিন্ন কালার রয়েছে,
বিভিন্ন কালার, পাঁচটা করে কালার আছে, ভ্যারাইটি
পাঁচটা করে কালার হয়।
পাঁচটা আছে।
ডিজাইন আছে। এ থেকে সিঙ্গেল সিঙ্গেল পিস বেছে বেছে আপনাদের কালার পছন্দ মতো আপনারা নিতে পারবেন।
আচ্ছা, যদি কেউ বেশি টাকার মাল নেয় নিজের শপের জন্য বা নিজের দোকানের জন্য, তাদের জন্য কোনো ডিসকাউন্ট আছে?
আচ্ছা, না এমনি তো আমাদের এটা হোলসেলই, আমরা অনেক চিপ রেটে, আজকে এটা বড় বাজারের সাথে সেম রেটেই, এবং জিএসটি এখানে হ্যাঁ অনেক চিপ রেটে আছে, সেখানে কনসিডারেশনে কিছু হয়তো একশো দুশো কম হতে পারে পাঁচ হাজার দশ হাজার টাকার মাল নিলে।
হ্যাঁ, অনেক চিপ রেটে আছে।
আর এখন আমাদের নতুন অফারগুলো চলছে কি, যে পয়লা বৈশাখ হবে সবেই গেছে, যার কারণে আমরা বৈশাখ জ্যৈষ্ঠ দু মাস ধরেই কিছু না কিছু গিফট প্রত্যেক দু হাজার টাকার ওপরে কেনাকাটাতে কিছু গিফট আমাদের থাকছে।
দু হাজার টাকা কেনাকাটা করলে কিন্তু থাকছে,
হ্যাঁ হ্যাঁ, দু হাজারের ওপরে কেনাকাটা করলেই আমাদের কিছু গিফট দেওয়া হয়, হ্যাঁ সকলের জন্য।
দারুণ অফার তো।
আর এবং স্বয়ং এই পছন্দ মতো সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে এবং সব কিছু মিলিয়ে মিশিয়েও নিতে পারবে।
আচ্ছা, নেক্সট কি আছে?
নেক্সট হচ্ছে এইটা আমরা দেখালাম একশো পঁচাশিতে, একশো পঁচাশির অনেক ভ্যারাইটি পাবেন,
ওইদিকে চলে যাচ্ছে,
একশো পঁচাশির অনেক ভ্যারাইটি পেয়ে যাবে।
ওইটা।
আচ্ছা, এরপরে আছে একশো নব্বই, একশো নব্বইয়ের আপনি পাবেন ভ্যারাইটি দেখুন, একশো নব্বই,
একশো নব্বই, এগুলো একশো নব্বই রয়েছে।
এটা একশো নব্বই রয়েছে। আমরা একটা একশো নব্বই খুলে দেখাই, একটা পিস খুলে দেখাই আমরা একশো নব্বই,
হ্যাঁ, তুলে দেখান। দারুণ কালার রয়েছে, দারুণ কাপড় রয়েছে।
একশো নব্বই টাকা
আচ্ছা, নেক্সট কি আছে?
Double bed. এরপরে আসছি আমরা দুশো, দুশো টাকার রেঞ্জ, দুশো টাকাতে আপনি অনেক সুন্দর সুন্দর, এটা দুশো মানে কোয়ালিটি তফাৎ হয়ে যাচ্ছে, হ্যাঁ স্টেপ বাই স্টেপ আমরা উপরে উঠছি।
দুশো টাকা। আচ্ছা আচ্ছা, এটার দাম বেশি কেন? কোয়ালিটি তো কোথায় যাচ্ছে। আচ্ছা,
এইটা দুশো,
মানে বিভিন্ন রকম কালার রয়েছে, কাস্টমার যেটা খুশি সেটা নেবে,
হ্যাঁ হ্যাঁ পাঁচটা যেটা খুশি সেটা নিতে পারে, পাঁচটা করে কালার। এটা আমরা একটা খুলে দেখাবো, কোনো সমস্যা হবে না, আপনাদের পছন্দ মতো আপনারা নিতেও পারবেন, আপনি বললে আমি দেখিয়ে দেবো সব
মানে কোনোটা স্টক নিয়ে সমস্যা হবে না তো?
তবে স্টকের ব্যাপারে একটা কথা আমি বলে দিই, এই ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে যদি বুকিং করে আলাদা কথা, আদারওয়াইজ হয়তো এটা শেষ হলো অন্য মাল ঢুকে গেল,
রকম, না হলে তো আমাদের ডিজাইনগুলো চেঞ্জ হয়ে যাবে,
আচ্ছা আচ্ছা
মানে ডিজাইন।
প্রাইস সেম রইলো, কোয়ালিটি সেম রইলো, বাট মেবি ডিজাইনটা চেঞ্জ হতেই পারে।
আচ্ছা, তখন ভিডিও কলে সেটা দেখিয়ে দেবে।
আচ্ছা এখন এখন হলে হ্যাঁ অবশ্যই আমরা তো ভিডিও কলের ব্যবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটা
একটা দুশো টাকারও খুলে দেখাচ্ছি।
একটা দুশো টাকার খুলে দেখালাম,
এগুলো সব কালার গ্যারান্টি আছে,
হ্যাঁ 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 মোটা।
দারুণ আছে।
আচ্ছা, নেক্সট।
এটা ডবল বেড ছয় সাত।
এর সাথে বালিশ কভার আছে কি?
না না না, এটা অনলি বালিশের কাপড় পরে আমরা দেখাচ্ছি।
আচ্ছা আচ্ছা, বাজারে অনেক রকম ব্যবসা আছে জামা কাপড়ের বা পোশাকের, সেক্ষেত্রে কাস্টমার এই ব্যবসাটা কেন করতে চাইবে?
হ্যাঁ হ্যাঁ, পোশাকে দেখুন সব জায়গাতে তো অনেক কিছু চলে, আজকে বেডশিটটাও তো কম কিছু না, প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় জিনিস। আর যার কারণে যদি আমরা বেডশিটের দিকেও যাই তাতে কোনো অসুবিধা নেই, এতে প্রফিটও ভালো করতে পারবে।
প্রত্যেকটা বাড়িতেই লাগে।
হ্যাঁ, প্রত্যেকটা বাড়িতেই লাগে। আর বিশেষ করে এই গরমের দিনে বারবারই আমাদের চেঞ্জ করতে হয়, আর কটনের বেডশিট হলে তো কোনো কথাই নেই, এবং কম রেটেই আমাদের এখান থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট কি আছে?
এবং বিয়ে বাড়ির ক্ষেত্রেও একটা সুবিধা আছে, আমাদের গিফট আইটেম বলে একটা প্রোডাক্ট আছে,
নেক্সট এরপরে হ্যাঁ আজকে প্রেজেন্টে সেটাও দিতে পারে, বা আজকাল তো বেডশিটও আমাদের বিয়ে বাড়িতে যে কোনো অকেশনেও চলে গিফট আইটেম হিসাবে। আমাদের বক্সেরও ব্যবস্থা আছে, সেখানে অবশ্য বক্সের জন্য কিছু পে করতে হয়, সেখানে তারা পেয়ে যাবে, কোনো ব্যাপার না।
আচ্ছা,
এবার এলাম আমরা দুশো কুড়িতে। আমাদের ক্রমশ ওপরের দিকে রেঞ্জটা আমরা পরপর দেখিয়ে যাচ্ছি, যত ওপরের দিকে যাবে সেখানে কাপড়ের কোয়ালিটিও আরও বেটার হবে এবং কালারেরও গ্যারেন্টেড আরও বেটার হবে, গ্লেজটাও থাকবে। এগুলো আমাদের সব দুশো কুড়ি, দুশো কুড়ি।
দুশো কুড়ি।
হ্যাঁ, এগুলো অন্তত তিনশো,
এগুলো বিক্রি কত করতে পারবে?
দুশো পঁচাত্তর থেকে তিনশো।
দুশো পঁচাত্তর থেকে তিনশো। আচ্ছা, এর বিভিন্ন টাইপ প্রিন্টগুলো আমরা দেখাই। এর মধ্যে একটা আজরাক রয়েছে, এটা খুবই প্রচলিত, এটা খুবই প্রচলিত আজরাক। এগুলো লাল কালোর মধ্যে হয়, ব্লু হয়, ইয়েলো হয়, দুটো তিনটে কালার এর মধ্যেও পাওয়া যাবে। আচ্ছা, এছাড়া এই প্রিন্টের রয়েছে, এগুলো সবই দুশো কুড়ি, দুশো কুড়ি।
দুশো কুড়ি।
পুরো বান্ডিল ধরে নিতে হবে তা নয়, ওনাদের ইচ্ছা মতো পছন্দ মতো এক পিস করেও নেওয়া যাবে।
এটা সেন্টার ফিগার আছে মাঝখানে।
এটা সেন্টার ফিগার আছে, এখানে সেন্টার ফিগার দেওয়া আছে,
অনেক রকম কালার রয়েছে।
অনেক রকম কালার রয়েছে। কিছুটা আমরা খুলে দেখাই, পুরোটা না,
হালকা খুলে দেখুন,
একটা খুলেই দেখাই।
দারুণ আছে।
হ্যাঁ, না খুললে তো বোঝাও যায় না, যার কারণে আমরা একটা খুলেই দেখালাম।
ক্যামেরাতে সুন্দর লাগছে, আর সামনে কেমন লাগবে?
হ্যাঁ, খুবই সুন্দর লাগে, মাত্র দুশো কুড়ি টাকা।
নেক্সট।
এবার আমরা এলাম দুশো তিরিশে। দুশো তিরিশের মধ্যে প্রচুর ভ্যারাইটি পাবেন এবং সিঙ্গেল সিঙ্গেল পিস আপনার পছন্দ মতো নিতে পারবেন। এটা বাটিক প্রিন্ট,
কালার অনেকগুলো আছে,
হ্যাঁ পাঁচটা করে কালার রয়েছে সবেতেই, ডিজাইনও প্রচুর আছে।
ডিজাইন অনেকগুলো রয়েছে।
বাটিকের দুটো কোয়ালিটি রয়েছে।
এটা তিনশো প্লাস বিক্রি করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই তিনশো প্লাস ছয় সাত বেড।
আচ্ছা, আজরাকের ক্ষেত্রে বলি, আজরাক আবার দুশো কুড়িতেও যেমন পাবে, দুশো তিরিশেও পাবে, কোয়ালিটিগত একটু তফাৎ হবে।
কোয়ালিটি
হ্যাঁ, কোয়ালিটিতে তফাৎ হয়ে যাবে। এটা হচ্ছে দুশো তিরিশের আজরাক, কোম্পানিটাও আলাদা হবে আর কোয়ালিটিটাও আলাদা হয়ে যাবে। এটা দুশো তিরিশ। আচ্ছা, হোয়াইটের উপর আপনি পেয়ে যাবেন, হোয়াইটের উপর পাওয়া যাবে। অনেকে এই দুর্দান্ত গরমে হোয়াইটটা চয়েস করছেন আর কি, হালকার ওপর। আচ্ছা, তাছাড়া ভ্যারাইটি ফ্লাওয়ার মোটিভে রয়েছে। তাছাড়া ডান্ডিয়াও রয়েছে, ডান্ডিয়া পাবেন দুশো তিরিশে।
হ্যাঁ, দুশো তিরিশ অনেকগুলো কালেকশন রয়েছে ডিজাইন।
দুশো তিরিশে অনেক কালেকশন রয়েছে। হ্যাঁ
মানে যদি আপনারা নিতে চান স্ক্রিনশট করে পাঠিয়ে দিন, রিটার্ন নেবেন।
হ্যাঁ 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 পাঠিয়েও নিতে পারবেন, ভিডিও কলেও আপনারা দেখে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন।
এবার আমরা এলাম দুশো চল্লিশে। দুশো চল্লিশের মধ্যেও আপনি অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন, তার মধ্যে কিছু আমরা দেখিয়ে দিচ্ছি। পটকির মধ্যে পাবেন, সম্বলপুরির মধ্যে, এগুলোও পেয়ে যাবেন। আচ্ছা, তাছাড়া কাঁথা স্টিচ আছে, কাঁথা স্টিচের মধ্যে পাবেন
দুশো চল্লিশ
দুশো চল্লিশ। আমরা পরপর টাচটা দিয়ে রাখছি, অনেক ভ্যারাইটি আপনি পেয়ে যাবেন দুশো চল্লিশ।
প্রচুর আছে, সব দেখানো সম্ভব না,
প্রচুর আছে। হ্যাঁ, সব দেখানো সম্ভব নয়, কিছু কিছু আমরা দেখিয়ে দিলাম তা। এরপরে আসবো আমরা দুশো পঞ্চাশে। সবটাই আর খুলছি না এখন, সময়টা কম বলে। এর মধ্যে বার্ডস আছে, পাখি, হ্যাঁ ডিজাইন অনেক আছে, স্টকও আছে, আপনার চাইলে পেয়ে যাবেন, কালারও পেয়ে যাবেন, কোনো ব্যাপার না।
ডিজাইন অনেক আছে,
এখানেও আছে,
আমাদের উপর হ্যাঁ স্টক প্রচুর আছে।
স্টক প্রচুর আছে, এখানেও আছে,
এদিকেও দুশো পঞ্চাশ। আমি আর নামাচ্ছি না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
এখানে অনেকগুলো স্টক আছে,
আচ্ছা, অনেক আছে।
হ্যাঁ,
এখানেও দুশো পঞ্চাশ আছে, ওই মাথাতেও দুশো পঞ্চাশ আছে।
ওখানে আছে, এদিকে রয়েছে।
মানে প্রচুর স্টক রয়েছে।
হ্যাঁ, দুশো পঞ্চাশে রয়েছে।
আচ্ছা, কলকাতায় বলেন, হাওড়ায় বলেন না বড়বাজারে বলেন, প্রচুর দোকান রয়েছে বা প্রচুর হোলসেলার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাস্টমার সেই হোলসেলার ছেড়ে বা সেই দোকান ছেড়ে আপনাদের শপে কেন আসবে?
দেখুন, নতুন জায়গায় তো অবশ্যই ভিজিট করা আমি বলবো আসবেন, কারণ আমাদের এমনি জিএসটি দিতে হচ্ছে না। বড় না, যেখানে বড় বাজারে আপনাকে বান্ডিল সমেত কিনতে হবে, সেখানে আমরা এক পিস এক পিস করে ওনাদের পছন্দ মতো ভ্যারাইটি ডিজাইনের ভ্যারাইটি পরিমাণে আমরা দিতে পারবো।
জিএসটি নেই, মানে কাস্টমারের ইচ্ছা মতো কিনতে পারবে।
হ্যাঁ, কাস্টমার ইচ্ছা মতো কিনতে পারবে। হ্যাঁ, এরপরে আসছি আমরা রঙ্গোলি আর মাদলিতে। এটা খুবই পরিচিত এবং পুরনো, খুবই সুন্দর, এর ব্রাইটনেসও খুব ভালো।
কাপড়টাও খুবই কমফোর্টেবল।
কাপড়টাও খুবই ভালো, মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকা, তিনশো পঁয়ত্রিশ টাকা।
তিনশো পঁয়ত্রিশ মাত্র।
এর একটা বিক্রি তো পাঁচশো টাকা, সাড়ে চারশো, পাঁচশো যেখানে যেমন।
বিক্রি কত? আচ্ছা,
আর একটা বড় সাইজের আছে, সেটা হচ্ছে তিনশো পঁচাত্তর টাকা, তিনশো পঁচাত্তর টাকা। এই একটা খুলে দেখাই, এগুলো খুবই সুন্দর। এটা থেকে আমরা একটা খুলে দেখাই, মানে একটা দুটো একটু ব্রাইট থাকলে পুরো এটাই একদম চেঞ্জ হয়ে যায়।
দারুণ আছে।
মাত্র তিনশো পঁয়ত্রিশ টাকা, ফুল কটন, ফুল কটন।
তিনশো পঁয়ত্রিশ।
আপনাদের চয়েস অনুযায়ী যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা, নেক্সট।
এরপরে আসছি আমরা ওয়ান প্লাস টু এতে। সো এটা মিনিমাম গিফট পারপাসে বা চলবার মতো খুবই কম রেঞ্জের, মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা one plus two, one plus two দুশো তিরিশ টাকা।
ওয়ান প্লাস দুশো তিরিশ মাত্র।
এটা ক্যাটলগ, এটা ক্যাটলগ আইটেম, এটা সিলভার টাচ, এটা দুটো বালিশের ওয়ার আর একটা চাদর ফুল ছয় সাত বেডে।
মানে কি কি থাকছে এখানে?
এর মধ্যে অনেক পেয়ে যাবেন, ছয় সাত।
ছয় সাত।
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ডিজাইন।
ভালো ডিজাইন আছে
এটাও আছে গিফট পারপাস, এগুলো খুবই ভালো চলে, মাত্র দুশো তিরিশ টাকা। এখানেও আমরা দেখিয়ে দিচ্ছি ওয়ান প্লাস টু,
আর ডিজাইনে কোনো কমতি নেই।
না ডিজাইনে কোনো কমতি নেই, ওয়ান প্লাস টু মাত্র দুশো তিরিশ টাকা। আরও হ্যাঁ না, এটা হালকা মিক্সিং আছে, মিক্সিং আছে হালকা, না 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 নাইনটি, না না কালারের তো সম্পূর্ণই গ্যারেন্টি আছে।
কটন আছে সব, কটন আছে, মানে কোনো সমস্যা হবে না তো, কালার উঠবে না।
এটা নাইনটি আর টেন পার্সেন্ট হয়তো মিক্সিং হবে।
আচ্ছা আচ্ছা
খুবই সফট কাপড়, আপনারা এসে হাত দিয়ে পরখ করে দেখে নিতে পারবেন।
আচ্ছা, নেক্সট কি আছে?
হ্যাঁ, এরপর আসছি আমরা ওয়ান প্লাস টু মাত্র দুশো আশি টাকা, দুশো আশি টাকা।
দুশো আশি
এটা ফুল কটন, এটা full cotton, one plus two, ছয় সাত বেড, ডবল বেডে।
কটন এটা,
এটার প্রচুর ভ্যারাইটি, প্রচুর ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
প্রচুর ডিজাইন আছে।
এটা অনেক অনেক ডিজাইন আছে, আপনারা অনেক পেয়ে যাবেন। এখানে আমাদের বান্ডিল করাও আছে, আপনাদের প্রয়োজন মতো আপনারা পেয়ে যাবেন।
এগুলো পিওর কটন আছে।
এটা pure cotton one plus two মাত্র দুশো আশি টাকা। এরপর আসছি আমরা বোম্বে কটনের ওপর, এটা মাত্র তিনশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা ওয়ান প্লাস থ্রি। একটা দুটো হেড পিলো, একটা সাইড পিলো আর একটা ডবলের থেকেও বড় বেডশিট, মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকা।
এত কমে?
হ্যাঁ, এর প্রচুর ভ্যারাইটি, প্রচুর কালার পেয়ে যাবেন।
কাপড় কেমন আছে একটা দেখ,
হ্যাঁ,
এটা পুরো তো খোলা যাবে না, প্যাকিং মাল, কটন।
ফুল কটনের, এটা বোম্বে কটন, হ্যাঁ বোম্বে কটনের ওপর।
দারুণ কাপড় আছে।
পিলো কভারটা একটা দেখাই, এটা সাইড, এটা head pillow cover, standard size.
আচ্ছা, এত কমে আপনারা ছাড়ছেন কিভাবে?
আমরা অনেক হোলসেল রেটেই কিনছি, আমাদের ডাইরেক্ট মাল আসছে, যার জন্য আমাদের পক্ষে সম্ভব হচ্ছে।
নেক্সট।
নেক্সট তো আমাদের এখানে পুরো ধরেই আছে, আপনাদের পছন্দ মতো আপনারা নিয়ে নিতে পারবেন। এখানেও ভর্তি আছে, আমরা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এরপরে আসছে আমরা খাদি। খাদি মাত্র তিনশো চল্লিশ টাকা, তিনশো চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ।
খাদির অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন, অনেক কালার পাবেন।
এর সাথে পিলো কভার নেই?
না, এর সাথে পিলো কভার নেই, মাত্র তিনশো চল্লিশ টাকা। এখানে অনেক আছে, আপনি পেয়ে যাবেন, আরও আছে।
আচ্ছা, নেক্সট কি আছে?
হ্যাঁ, এরপরে আসছি আমরা king size. King সাইজের মধ্যে খুব অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন।
King size. কিং সাইজ মানে কেমন আছে?
কিং সাইজ মানে হচ্ছে নব্বই একশো কুড়ি, নয় বাই দশ, হ্যাঁ নয় বাই দশ, অনেক অনেক বড়।
নয় বাই দশ, মানে বড় সাইজটা। আচ্ছা
আচ্ছা, এটা আমাদের দুশো পঁচাত্তর থেকে শুরু, দুশো পঁচাত্তর থেকে সাড়ে তিনশোর মধ্যে আপনি ভ্যারাইটি পেয়ে যাবেন।
আচ্ছা,
আচ্ছা, এ থেকেও আপনারা যেরকম সিঙ্গেল সিঙ্গেল করে নিতে পারবেন। এটা উইদাউট পিলো, মাত্র দুশো পঁচাত্তর টাকা, নব্বই বাই একশো কুড়ি, নব্বই বাই একশো কুড়ি, দুশো পঁচাত্তর টাকা।
দুশো পঁচাত্তর।
এর আপনারা অনেক ভ্যারাইটি পেয়ে যাবেন, বিভিন্ন প্রিন্টে পাবেন। আচ্ছা, জয়পুরের মধ্যে পাবেন
বিভিন্ন ডিজাইন, বিভিন্ন কালার আছে।
বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ, এটা কলকার মধ্যে রয়েছে, তিরানব্বই একশো আট আছে, ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন এর মধ্যে। এরপরে আসছি আমরা king size one plus two with pillow cover সমেত, ঠিক আছে, ওয়ান প্লাস টু মাত্র চারশো পঁচিশ টাকা, মাত্র চারশো পঁচিশ টাকা কিং সাইজে।
চারশো পঁচিশ কিং সাইজ আছে।
এটা বার্ডস মোটিভ পেয়ে যাবেন, এটা হচ্ছে কলকা, ভ্যারাইটি টাইপ পাবেন। এগুলো সব সিঙ্গেল সিঙ্গেল প্যাকেটে পাওয়া যাবে।
ক্যাটালগ আছে,
ওয়ান প্লাস, হ্যাঁ ক্যাটলগ রয়েছে, ওয়ান প্লাস টু কার্টুনের মধ্যেও পেয়ে যাবেন। তাছাড়া আমরা অনেক দেখাচ্ছি, এগুলো সব ক্যাটলগ আইটেম, ক্যাটলগ মাত্র, হ্যাঁ মাত্র চারশো পঁচিশ টাকা ভ্যারাইটি পেয়ে যাবেন আপনারা।
মানে কালেকশন প্রচুর রয়েছে।
ব্রাইটনেসও যথেষ্ট রয়েছে, মাত্র চারশো পঁচিশ টাকা। এখানে আপনারা আরও অনেক পাবেন।
আপনারা এ থেকে ইচ্ছা মতো এক পিস এক পিস করেও নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। এরপর আসছি আমরা পিলো কভার। পিলো কভার অনেক পেয়ে যাবেন,
জাস্ট ক্লিক করবো।
Just pillow cover.
এগুলোর রেট কেমন আছে?
আচ্ছা, এগুলো সম্বন্ধে একটু বলি। এগুলো যদি বারোটা করে আমাদের যেরকম প্যাকিং করা আছে, বারো পিস করে নিলে মাত্র থার্টি ফাইভ রুপিস, পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা,
আর আপনি যদি আপনার চয়েস মতো দু পিস করে নেন তাহলে আটত্রিশ টাকা।
আটত্রিশ টাকা, সামান্য দাম বাড়বে।
হ্যাঁ, এটা সামান্য দাম, তিন টাকা করে মাত্র বাড়ছে। কিন্তু হ্যাঁ, মার্কেটে মিনিমাম পঞ্চাশ টাকা।
এগুলো মার্কেটে বিক্রি কেমন আছে? মার্কেটে বিক্রি কেমন? পঞ্চাশ।
হ্যাঁ, ফুল কটনের আপনি পাবেন। এর মধ্যে আমরা কিছু খুলে দেখিয়ে দিচ্ছি। এগুলো পুরো স্ট্যান্ডার্ড, এগুলো জয়পুরি পিলো কভার। যদি আপনি বান্ডিল ধরে নেন তাহলে পঁয়ত্রিশ টাকা পিস পড়বে, আর যদি দু পিস করে আপনাদের চয়েস মতো নেন তাহলে আটত্রিশ টাকা পিস পড়বে। এটা আপনি অনেক পেয়ে যাবেন, প্রচুর আছে আমাদের। এগুলো সবই স্ট্যান্ডার্ড মাপ।
নেক্সট,
আচ্ছা, এছাড়াও রয়েছে বোম্বে কটনের ওপর, সাদার ওপর আপনি পাবেন, এটাও আটত্রিশ টাকা।
দারুণ আছে,
হ্যাঁ, এটার মধ্যে অবশ্য কোনো ওই রকম বান্ডিলের ব্যাপার নেই, এটা আপনারা দু পিস করে নিতে পারবেন। এটা আটত্রিশ টাকাই পিস,
তবে এটা এটার ক্ষেত্রে একটাই সুবিধা কি, আপনি পা বালিশটাও সেম পেয়ে যাবেন ম্যাচিং করে।
ম্যাচিং করে আপনি পাবেন। হ্যাঁ হ্যাঁ, সাইড পিলো কভার আছে ওটার,
একই কালার। আচ্ছা,
এটার সাথে এটা আপনার ম্যাচিং করে পেয়ে যাবেন। পা বালিশটা বিয়াল্লিশ টাকা পিস, ফর্টি টু রুপিস। হ্যাঁ
আচ্ছা, সব শেষে আমাদের ভিউয়ার্সদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, আপনাদের সবাইকে বলছি আপনারা আসুন আমাদের দোকানে, একবার ভিজিট করুন, নিজেরা পরখ করে দেখে নিন কোয়ালিটিটা, দিয়ে আপনাদের পছন্দ মতো কিনুন। আর যাদের হয়তো এই দুর্দান্ত গরমে আসা হয়তো সম্ভব হবে না, তারা আমাদের ভিডিও কলের ব্যবস্থা আছে, আপনারা ভিডিও কলেও নিতে পারবেন।
দোকান খোলা
দোকান আমাদের প্রত্যেকটা সময়তেই খোলা, সাত দিনই খোলা থাকে। আপনারা তবে একটুখানি আসার আগে একটা ফোন করে নেবেন, তাহলে আপনাদেরও অসুবিধে হবে না। কারণ আমরা অনেক সময় ভিডিও কলে ব্যস্ত থাকি, মাল মাল পার্সেল করার ব্যাপারটা থাকে, প্যাকিংয়ের ব্যাপারটা থাকে। আপনারা বললে আমরা অবশ্যই আপনাদের জন্য আলাদা করে সময় বার করে নেবো।
বারোটা থেকে।
বারোটা থেকে ছটা যে কোনো দিন আপনারা আসতে পারবেন, কোনো অসুবিধা নেই। নমস্কার।
ঠিক আছে, আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।